শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ, আমি দীপিকা। তো এই দীপিকা ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এইদিকে দেখো, ঘুম থেকে উঠে আমি এইদিকে এই যে গরুগুলোকে বাইর করে নিয়েছি, নিয়ে এইদিকে খড় দিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর করে দুজনে মিলে খড় খাচ্ছে। আর এইদিকে এই যে এই দুটো গরুকে এইখানে বেঁধে রাখা হয়েছে, এই দুটো এইখানে খড় খাচ্ছে। তো দেখো, তো এইদিকে এই যে এই দুটো ওইদিকে খড় খাচ্ছে কত সুন্দর করে। আর এরা দুজন কিন্তু ঢিসাঢিসি করে না, তো সেই জন্য এক জায়গায় রেখে দিয়েছি। আর বেশি মানুষের মিল কিন্তু থাকে না, তাই না? সেরকম সবাই একদিন সবারই চলে যেতে হয়। তো দেখো এত সুন্দর মিলের মধ্যে এত ভালো হওয়ার পর ওকে নিয়ে যাবে আজকে, যাওয়ার কথা আজকে বিক্রি করা হয়েছে অনেক দিন আগে, তো নিয়ে যায়নি, আজকে নাকি নিয়ে যাবে। তো সেই জন্য খুব খারাপ লাগছে। এটাই হচ্ছে একটা কিন্তু খারাপ খবর, তাই না মনে করো। তো যখন নিয়ে যাবে পরে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো দেখো কত সুন্দর করে খাচ্ছে, এখন ভালো হয়েছে। খুব মায়া লাগে, তাই না? খুব মায়া লাগে বলতে কি, বাচ্চাগুলো তো এইদিকে কান্না করে দেয়, মানে শুনে যে নিয়ে যাবে, খুব খারাপ লাগে। তো যাই হোক, কিছু করার নেই। তো এখন যাই উঠান ঘরগুলো তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিই। এইদিকে দেখো ছোট্ট সোনা বাছুরটা এইদিকে চলে এসেছে, এই যে ক্ষেতের মধ্যে দেখো ঘাস খাচ্ছে। এখন ঘা খুঁটে খুঁটে ঘাস খায়, তো এখন অল্প একটু দুধ হলে হয়ে যায়। তো তবু এক পোয়া করে প্রতিদিন খাওয়াই, আগে বেশি করে খাওয়াইতাম আধা কেজি করে, তো এখন এক পোয়া করে খাওয়াই। আর এখন দেখো ঘাস খড় সব কিছুই ও খেতে পারে। দেখো কত সুন্দর করে ও একা একা এদিকে চলে এসেছে। আর এই যে আমাদের পাট ক্ষেত, তো দেখো এই যে পাট ক্ষেতটা না নেলানোর পরে দেখো কত সুন্দর হয়েছে, গপ গপ করে, তাই না? আবার ভালো হবে যদি একটা বৃষ্টি হয়ে যায় না, তাহলে কিন্তু আরও পাট ক্ষেতটা সুন্দর হবে।
তো ওই দিকটা দেখো জল পেয়েছে, মানে এই যে ধানবাড়ির জল, তো সেই জন্য ওই দিকটা বেশি গপ গপ করে উঠেছে। দেখো কত সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে। তো ঠিক আছে, এখন যাই। আর ওই দিকটা অতটুক বাকি আছে, এই যে আলের গুঁড়ে ওইটুকু আর নেলানো হয় না। তো এইদিকে গরুগুলোকে বাইর করে চলে আসছি ক্ষেতের মধ্যে। তো এইদিকে বাছুরটা এইদিকে খাচ্ছে, আর এইদিকে পাট ক্ষেতটা একটু দেখতে। আসলে সবাই বলে কি জানো, আগের দিনে মানুষগুলো মানে প্রতিদিন সকালবেলায় বিকালবেলা আর কি, বা দুপুরবেলায় হোক, দুবেলা আর কি ক্ষেতের মধ্যে যেতে হয়। তাহলে নাকি বলে মানে ক্ষেতগুলো আর কি বলে যে গিরি আমাকে খোঁজ খবর রাখে, আমাকে ভালো হতে হবে, এইরকম আর কি সবাই আগে বলতো। তো সেই জন্য আগেকার দিনে কিন্তু মানুষ মানে দু তিনবার হইলেও ক্ষেতের মধ্যে গিয়ে দেখা করে আসে, সাক্ষাৎ দিয়ে আসে যে না গাছ মানে গিরি ওদের, গিরি বলতে কি গার্জিয়ান, মানে ভালো আছে, তোমার খোঁজ খবর রাখে, মানে খেতেও তখন একটা আনন্দ পায়, এরকম বলতো আগে মানুষ। কিন্তু এখন মানুষ সেরকম যায় না, এই যে ধান গাড়ে আর খোঁজ খবর রাখে না আমার যে কোনো ক্ষেতের মধ্যে, তাই না? মানে প্রতিদিন যায় না, কিন্তু প্রতিদিন যাওয়ার দরকার কিন্তু। তো যাক, এখন আর আগের দিনের কথা কেউ মানবেও না, বলেই তো লাভ নাই, তাই না? তো যাই, এখন বাড়ির কাজগুলো করে নিই।
তো এইদিকে উঠান ঘর ঝাড় দেওয়া এগুলো হয়ে গেল। তো এখন আমি এইদিকে তাড়াতাড়ি করে গোবরগুলো ফেলে নিচ্ছি। প্রতিদিন আগে এদিকে গরু বাইর করে গোবর ফেলি, তারপর উঠানটা ঝাড় দিয়ে নিই। কিন্তু আজকে কি করেছি, গরুটা গরুগুলোকে বাইর করে নিয়ে আগে উঠানটায় ঝাড় দিয়ে নিলাম, তারপর এইদিকে এই যে গোবর ফেলতে আসলাম। তো দেখো, তো কেউ কিন্তু হাত দিয়ে নাড়ে না গোবর, তাই না? কিন্তু আমাদের মধ্যে সেটা কি কিছু ব্যাপার না, আমরা হাত দিয়ে এই যে গোবর নেই, গোবর না হলে পরে আমাদের কিন্তু শুদ্ধ হয় না।
তো এইদিকে আমার বাড়ির বাসি সমস্ত কাজ শেষ হয়ে গেছে। তো এইদিকে আমি তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। তো এইদিকে আবার সকালের কি খাবো না খাবো খাবো তো সেটা এদিকে রেডি করতে হবে। তার মধ্যে ঠাকুর তো আছেই, তো ঠাকুরটা যতক্ষণ না পুজো দেবো ততক্ষণ যেন কীরকম লাগে, তাই না? তো ঠাকুরটা আর কি মুছে পূজা দিয়ে নিলে বাস কোনো ব্যাপার না, তখন আর কি মনটা একটু ভালো থাকে, আনন্দ থাকে। তো সেই জন্য এইদিকে তাড়াতাড়ি করে এখন আমি ঠাকুরটা পুজো দিয়ে আসবো।
তো এখন আমার এদিকে স্নান করা হয়ে গেল, তো যাই ঠাকুরগুলো তাড়াতাড়ি করে মুছিয়ে নেই। আর রাজরাশি এইদিকে বই পড়তে বসে পড়েছে। আর রাজরাশি এইদিকে চা বানিয়ে ওরা দুজনে খেয়েছে, মুড়ি চা মুড়ি খেয়ে বই পড়তে বসে পড়েছে। আর আমি এদিকে স্নান করে এখন আমি ঠাকুরগুলো মুছবো। আর এইদিকে দেখো গোলাপ ফুলগুলো কত সুন্দর করে ফুটেছে, দেখো কি সুন্দর, অনেক অনেক ফুল ফুটেছে। চলো দেখাই একটু। তো দেখো কত সুন্দর, এইদিকে গন্ধরাজ গোলাপ, আর গোলাপ ফুলগুলো দেখো কত সুন্দর করে ফুটেছে। এই যে বন্ধুরা এখন বাজে সাতটা চল্লিশ। তো বাড়ির আমার কাজকর্ম সমস্ত কিছু শেষ, এদিকে ঠাকুর পূজা দেওয়াও শেষ হয়ে গেছে। তো এখন আমি মানে চা খাবো না, মানে অল্প একটু দুধ আছে তোমার, মানে রাশির বাবা এদিকে উঠবে তারপরে চা বানাবো। আমার জন্য চা বানাইছিল রাশি, ঢেলেও রেখেছিল। তারপর গিয়ে দেখি একটা মাছি পড়ে আছে। রাজরাশি এদিকে খেতে বসেছে আর আমার জন্য চাটা রেখে দিয়েছে, চায়ের কাপটা। এখানে একটা মাছি পড়ে এসে মাছি পড়েছিল, তো সেজন্য আর আমি চা খাইনি, আসলে আমার ভাগ্যে ছিল না, তাই না? তাই ইয়ে তো সেজন্য খাওয়া দাওয়া হলো না। আর এখন আমার এইদিকে স্নান করা, ঠাকুর পূজা দেওয়া সমস্ত কিছু শেষ। এখন এই যে যাই তাড়াতাড়ি করে চালগুলো ঝাড়ি, আর এদিকে ও উঠবে তারপর আমি চা বানাবো।
আরে বিয়ে বাড়ি যার কথা ছিল দেখ তো, তোর দিদি মনে হয় বাড়িতে না, গরু গরু ছাড়িয়া আর ওই বিয়ে বাড়ি
তো এইদিকে দেখো চালগুলো ভেঙে এনেছে, তো এইদিকে চালগুলো ঝাড়াই হচ্ছে না, তো আজকে এইদিকে চালগুলো নিয়ে বসলাম। আর এইদিকে ডিঙ্কার বাবা এসেছে বিয়ে বাড়ির কথা বলতে।
অনেক কপি লিখে রে ছিল।
এইদিকে দেখো এই যে লোক এসেছে, তো মানে দালাল এসেছে। এই যে গরুটাকে বিক্রি করা হয়েছে অনেক দিন আগে বিক্রি করা হয়েছে, তো নিয়ে যায়নি, ওদের নাকি অসুবিধা ছিল তো সেজন্য নিয়ে যায়নি। এই যে গরুটা দেখো কত সুন্দর হয়েছে এখন, তাই না? তো কিন্তু করার কিছু নেই, বিক্রি তো করতেই হবে। এদিকে রান্নাবান্না হয়েছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো কি কি রান্না করলাম।
এইদিকে ডিম এই যে ভেজে নিয়েছি, আর এইদিকে আলু ভাজা, আর হচ্ছে মুসুরের ডাল, সঙ্গে আছে লেবু, আর মাংসের তরকারি রান্না করেছি, পাটার মাংস নিয়ে এসেছে, চলো দেখাই।
পাটার মাংস।
এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন এইদিকে মনীষা আসলো। তো তখন বলছিলাম মনীষাকে খাওয়া দাওয়া করতে, বর্ণালীকেও বললাম, তো কেউ খাওয়া দাওয়া না করে স্নান করে চলে গেল। তো এখন এইদিকে মনীষা আসলো খেলতে, তো বললাম যে খেয়ে নে, মাংস আছে। তো ও নাকি মাংস খাবে না, তবুও ওকে আর কি জোর করে দিলাম দুই পিস, খেয়ে নিস, হ্যাঁ ফেলাইস না মাগো, ঠিক আছে খেয়ে নিস। আর এইদিকে দেখো হাঁসগুলো প্যাক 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 শুরু করে দিয়েছে। আর এই যে এইমাত্র এই যে হাঁসগুলোকে বাচ্চাগুলোকে আর কি এই যে আটা গুলিয়ে খাওয়ানো হয়ে গেল। আর এইদিকে আমি রান্নাঘরে ঘুগনি সিদ্ধ হয়ে গেছে, তো এখনও পেঁয়াজ ছুলিনি। আর আজকে একটা নতুন আইটেম আর কি শুরু করে দিয়েছি, তো সেটা হচ্ছে সিঙ্গারা বানানো। তো চলো সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করে নেব, ঠিক আছে।
এই যে দেখো মা দিকে সিঙ্গারা বানাচ্ছে, দোকানে নিয়ে যাবে তাই সিঙ্গারা বানাচ্ছে। এই দেখো যখন প্রথম থেকে বানাবে তখন দেখাবো। এই যে সিঙ্গারা হয়ে গেছে, কেমন হয়েছে সিঙ্গারাটা বলবে। এটা আমি বানিয়েছি, দেখো কত সুন্দর করে বানিয়েছি। দেখো দেখো দেখো, মারটার চেয়েও আমি ভালো করে বানিয়েছি না বলো? হুম, দেখছে আমার মতো। এই যে আমি গোল গোল করে রেখেছি, আর এখানে ময়দা, ময়দার উপরে সেটা বানা, আর এখানে তরকারি। এই দেখো এখন দিচ্ছি এখানে জল নিলে
অল্প একটু জল দিলে ভালো হয়, মানে ইয়েটা বন্ধ হয়, তাহলে ভালো হয়।
কত হয়েছে দুধ? এক কেজি। কাছে বাচ্চাটা খাইছে, সিঙ্গারা হয়ে গেল একটা।
তো বন্ধুরা এই যে আজকে থেকে আমাদের নতুন ব্যবসা শুরু, এই যে এখন থেকে সিংড়া দোকানে বিক্রি করা হবে। তো এই যে আজকে প্রথম আর কি, কালকে নিয়ে এসেছি ময়দা, বাদাম, তেল, তো আজকে এই যে শুরু করলাম। তো এইদিকে বাড়িঘরের কাজ করা হয়ে গেল।
না ইবে নাই বাবা।
তো এইদিকে আকাশটাও খারাপ, তো ভাবলাম যে না, এই যে পাট ক্ষেতের মধ্যে জল দিয়েছে দেখো, এই যে জানলা, জানলা বলতে কি এটা জানলা দিব, তো এই জমিটা তো জল এদিকে এসেছে, তো আসলে কিন্তু ভালোই হতো, কিন্তু এইদিকে দেখো আলটা বন্ধ করে দিয়েছে।
তোর কি বাজাবি?
আর এইদিকে দেখো এই যে পাট ক্ষেতের মধ্যে জল হয়ে গেছে, তো ধান ক্ষেত থেকে পাট ক্ষেতের মধ্যে আর কি জলটা ছেড়ে দেওয়া হয়েছে, তো আলটা কিন্তু কেটে দেওয়া হয়েছে, তো আলটা কিন্তু বন্ধ করা হয়নি। তো সেজন্য এইদিকে চলে আসলাম এই যে পাট ক্ষেতের এইদিকে। তো এখন আমি আলটাকে বন্ধ করে দেব। আর কোনো বছরও কিন্তু এরকম হয় না, এই সময় অনেকবার বৃষ্টি হয়ে যায়, কিন্তু এবছর একবারও কিন্তু বৃষ্টি হয়নি। আর এইদিকে দেখো পাট ক্ষেতের অবস্থা কি হয়েছে। কোনো দিন কি কেউ শুনেছো যে পাট ক্ষেতের মধ্যে জল দিতে হয়? কিন্তু জল দিতে হয় না, এমনিতেই বৃষ্টি হয়ে যায়। কিন্তু এবছর সব কিছুই কিন্তু আলাদা হয়ে গেছে, দেখো মানে অন্যরকম হয়ে যাচ্ছে দিনে দিনে সব কিছু। তো প্রকৃতির ইয়েও কিন্তু পাল্টিয়ে যাচ্ছে। তো দেখো এইদিকে এই যে পাট ক্ষেতের মধ্যে আমরা জল দিয়ে নিলাম, তো আলটা বন্ধ করে দিয়ে এই যে পা দিয়ে একটু ঠেসে ঠেসে দিচ্ছি, কারণ আবার জল।
কি দাও, জল দাও।
তো এটা দেখো সাদা পুঁই শাক, তো এটা গাড়বো এইদিকে পাট ক্ষেতের মধ্যে হয়েছে, তো তুলে নিলাম। আর পাট ক্ষেতের যা অবস্থা, তো আজকে এই যে মেশিন মোটর দিয়ে এদিকে জল দিয়ে নিলাম পাট ক্ষেতের মধ্যে। তো আজকে মনে হয় আবার এইদিকে বৃষ্টিও হবে। তো দেখো কি অবস্থা হয়েছে, পাট ক্ষেতটা একদম নষ্ট হয়ে যাচ্ছিল, তো সেজন্য এদিকে জল দিয়ে নিয়েছি। হুম হয়েছে। এইদিকে দেখো বন্ধুরা, এইদিকে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবাতি দেওয়ার পর এদিকে রাজরাশি বই পড়া বাদ দিয়ে আগে বসে পড়েছে এই যে হাঁসের বাচ্চাগুলোকে খাওয়াতে। কারণ কি বলতো, বেশি রাত্রি হলে পরে হাঁসের বাচ্চাগুলো তো খাবে না, তো এখন সেরকম রাত্রি হয় না, তো সাড়ে ছয়টা বাজে। তো দেখো হাঁসের বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, আর যেগুলোর খাওয়া হয়ে যাচ্ছে সেগুলোকে এই যে গামলার মধ্যে রেখে দিচ্ছে। কারণ কি বলতো, একখানে আর কি সবাইকে খাওয়াইলে বোঝা যায় না কোনটা খেয়েছে কোনটা খায়নি। আর দেখো এই যে কত সুন্দর করে খায় এই যে। আর এটা হচ্ছে কিসের, এটা
রংগুলো আছে না, রঙের
হ্যাঁ, রঙের ব্রাশ মনে করো। তো ওটা দিয়ে এই যে দেখো কত সুন্দর করে খাওয়াচ্ছে। আসলে কি বলো তো, এই যে কবিতরের পাখনা না এমনিতে পাওয়া যায়নি, তো একটা এই যে ডোল থেকে পাওয়া হয়েছে, ওটা দিয়ে খাওয়াচ্ছিলাম, তো ওটা ভেঙে গেছে, তো সেই জন্য এখন এই যে এই তুলিটাই ব্যবহার করে নিচ্ছে রঙের, তো এটা দিয়ে খাওয়াচ্ছে। দেখো কত সুন্দর করে ওরা খাচ্ছে। আর গাগুলো দেখো একদম আটায় আটা হয়ে গেছে। ঠিক আছে, তাড়াতাড়ি করে খাও। আর ওর মাকে কোথায় বন্দি করে রাখা হয়েছে দেখো, এই যে এই যে দেখো মানে ওই ঝুড়িটার ভিতরে রাখা হয়েছে হাঁস হাঁসের মাকে।
ঠোকা একবারে হাতের চামড়া তুলে দেয়। হুম
এখন কিন্তু এই যে মানে এই যে আটার গুঁড়ো এই যে খাওয়ানো হয়ে গেছে, এখন এই যে জল খাওয়াচ্ছে, দেখো কত সুন্দর করে দেখো জল খাচ্ছে। জল নেই, ওইটুকুই হবে।
আছে, অনেকগুলো আছে।
দেখেছো কত সুন্দর করে দেখো জল খায়। আর কত কষ্ট করে এদের মানুষ করতে হয়, মানুষ বলতে বড় করতে হয় এদের। দেখো জল কত সুন্দর করে খায়, উফ, কত জল পিপাসা ধরেছে রে বাবা রে, কি কষ্ট লাগে দেখে, তাই না বাবা। দেখো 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 কত সুন্দর করে, হুম খুব ভালো লাগে কিন্তু দেখতে, তাই না?
অনেক খাবে,
ঠিক আছে খাও। হ্যাঁ,
জল আনতে হবে তো, আরো নিয়ে
তো দুপুরবেলা সিঙ্গারা বানিয়ে দোকানে দিয়েছিলাম, তো সময়ও ছিল না, তো সেজন্য কয়েকটা রেখে দিয়েছি, আরও কয়েকটা আছে মানে দলা করে রেখে দিয়েছি। তো এখন এই যে চারটা ভাজলাম, তো খুব সুন্দর হয়েছে কিন্তু সবজিটাও যা হয়েছে না একদম দারুণ হয়েছে সত্যি।
দোকানে চেয়েও বেশি
দোকানে হুম দোকানের চেয়েও বেশি ভালো হয়েছে। দোকানের সবজিটা তো বেশি ভালো হয় না, সব দোকানের সবজি কি ভালো হয় বলো?
রাশি। হুম।
ফুলকপি কি কি এগুলো দিয়ে ঝোল রান্না করেছে
হুম, সিঙ্গারের মধ্যে ঝোল দেয়।
না, পুরীর আর সিঙ্গারা তো তাও একটু কেমন।
হুম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। শুভরাত্রি।